আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধু, তিন জায়গায় কখনো নরম হবে না। এই তিন জায়গায় যদি আপনি নরম হয়েছেন তাহলে কিন্তু অন্য দিক থেকে আপনার উপরে গরম চাপ চাপানো যাবে। সেজন্য তিন জায়গাতে আপনি কখনো কোনো অবস্থাতেই নরম হবেন না। সত্য বলার দিক দিয়ে এক নম্বর, এক নম্বর সত্য বলার দিক দিয়ে আপনি কিন্তু নরম হবেন না। সদা সর্বদা সত্য কথা বলবেন। আর সত্যতে আছে বরকত। জি, আজ তো মানুষ সত্য বলাই ছেড়ে দিয়েছে, সর্ব জায়গাতে মিথ্যা চলছে। আল্লাহ নবী বলেছেন আসসিদকু ইউনজি, সত্য যারা বলবে তারা নাজাত পাবে, তারাই কামিয়াব। ওয়াল কিযবু ইউহলিক, আর যারা মিথ্যা বলবে তারা বেকার হবে, বরবাদ হবে, তারা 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 পচে যাবে। তো সেই জন্য প্রথমে যেটা করব সেটা সত্য বলার ব্যাপারে নরম হবেন না, কঠোর থাকবেন, গাম্ভীর্য বজায় রাখবেন, সত্য বই মিথ্যা বলবেন না, হ্যাঁ না। আর দুই নম্বর যেটা হচ্ছে সেটা হলো পিতা মাতাকে কেউ যদি গালমন্দ করে তো এখানেও আপনি নরম হবেন না, তাকে উপযুক্ত জবাব দেবেন এবং তার উপযুক্ত ব্যবস্থা করবেন। আর তিন নম্বর হলো স্ত্রীকে শাসন করার সময়তে কিন্তু নরম হবেন না। স্ত্রীরা সুবিধাবাদী, তারা গিরগিটির মতন রং বদলে, তারা বিভিন্ন রকমের ছলে বলে কলে কৌশলে আপনার সাথে অনেক রকমের কৃতিকাণ্ড করে সে শাসন থেকে রেহাই পেতে চাইবে। তো স্ত্রীকে শাসন করার সময়তে নরম হবেন না। এই তিন জায়গাতে কোনোদিন কখনো নরম হবেন না। যে কাজটি একবার ধরবেন সেই কাজটি সম্পূর্ণ করে ছাড়বেন, এখানেও কিন্তু নরম হবেন না। সেজন্য এই তিন জায়গাতে নরম হওয়া যাবে না, আপনি হন বা আমি হই, নরম হওয়া কখনো যাবে না। আশা করব বুঝতে পেরেছেন। এই তিন জায়গায় নরম না হয়ে গরম থাকবেন আর কঠোরতা অবলম্বন করবেন, গাম্ভীর্য অবলম্বন করবেন, তবেই এই তিন জায়গাতে আপনি পার পাবেন। আপনার কি হবে, ইহকাল পরকাল গড়ার জন্য এই তিনটি জায়গা খুবই মহত্বপূর্ণ জায়গা, বা তিনটি অবস্থা খুবই মহত্বপূর্ণ অবস্থা। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।